বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের কথা বলার বিষয় হচ্ছে একটি প্রিপারেশন vitamin B1, vitamin B6 এবং ভিটামিন B12। এই প্রিপারেশনটি নিয়ে কথা বলার মূল উদ্দেশ্য হলো আমাদের দেহের নিত্য প্রয়োজনীয় ভিটামিনগুলোর মধ্যে ভিটামিন বি এবং সি দৈনিক প্রয়োজন হয়। এই ভিটামিনগুলো 12 থেকে 24 ঘন্টার মধ্যে শরীর থেকে বাহির হয়ে যায়। এই জন্য এই ভিটামিনগুলো দৈনিক খেতে হয়। এই জন্য এই vitamin B1, vitamin B6, vitamin B12 নিয়ে কথা বলা। ভিটামিন B1-এর অভাবে বেরি বেরি রোগ হয়। বেরি বেরি আবার দুই প্রকার, একটা হচ্ছে ড্রাই বেরি বেরি, একটা হচ্ছে ওয়েট বেরি বেরি। ড্রাই বেরি বেরি হচ্ছে ব্রেনে হয়, ব্রেনের রোগ, স্নায়ুর অসাড়তা চলে আসে, শরীরের বাম পাশ পুরোটুকু ব্যথা হয়, সারা শরীরে বিভিন্ন জায়গায় ঝিঝি ধরে থাকে, এগুলা হচ্ছে ড্রাই বেরি বেরির লক্ষণ। আর ওয়েট বেরি বেরি হচ্ছে হার্টের ডিজিজ, এটা শরীর ফুলে যায়, পায়ে পানি আসে, শ্বাসকষ্ট হয়, তারপর বুক ধড়ফড় করে, এ ধরনের সমস্যা হয় ভিটামিন B1-এর অভাবে। আর এই ভিটামিনের ঘাটতি হলে এই ডিজিজটা হয়। আর যদি ভিটামিনের ঘাটতি না থাকে তাহলে তো আর এই ডিজিজ হবে না। এই জন্য ভিটামিন B1টা খুবই জরুরি। তারপর হচ্ছে ভিটামিন B6। Vitamin B6-এর অভাবে এনিমিয়া হয়, ডার্মাটাইটিস হয়, মানসিক বিষণ্ণতা, তারপর খিঁচুনি, এ ধরনের সমস্যা হয়। এনিমিয়া হলে রক্তশূন্যতা হয়, সামান্য একটু কেটে গেলে কোথাও রক্ত আর বন্ধ হতে চায় না। তারপর হচ্ছে ডার্মাটাইটিস। ডার্মাটাইটিস হচ্ছে এই সময়ের জন্য একটি মহামারী ডিজিজ, যেটা প্রায় 90% মানুষেরই রয়েছে। চুলকানি, খাউজানি, লাল হয়ে ফুলে যাওয়া, তারপর চামড়ার বিভিন্ন জায়গা খসখসে হয়ে যাওয়া, এটা একটা মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মানসিক বিষণ্ণতা এবং কনভালশন, এই ভিটামিন B6-এর অভাবে মানসিক বিষণ্ণতা ও কনভালশন হয়ে থাকে। এই ভিটামিন B6-এর ঘাটতি না থাকলে এই সমস্যাগুলো আর হয় না। ভিটামিন B12-এর অভাবে ক্লান্তি, অবসাদ, অলসতা, শ্বাসকষ্ট, তারপর হচ্ছে রক্ত স্বল্পতা, এই ধরনের সমস্যা হয়। ভিটামিন B12 ছাড়া সমস্ত বি এর অংশগুলাই পানিতে সলিউবল, এই জন্য দৈনিক খেতে হয়। এটার প্রিপারেশন বাংলাদেশের বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন স্কয়ার কোম্পানি রয়েছে নিউরোবি নামে, খুব বেশি মানুষ ব্যবহার করে। তারপর রয়েছে জেনারেলের বুস্ট রয়েছে, বহুল ব্যবহৃত একটি ব্র্যান্ড, খুব ভালো চলে, বুস্ট নামে আছে বাজারে। তারপর বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে। যারা বাংলাদেশের বাহিরে আছেন, অর্থাৎ ইন্ডিয়া অথবা পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছেন, তাদের জন্য পরামর্শ হচ্ছে ব্র্যান্ডের ঠিক নিচে ছোট করে লেখা থাকবে vitamin B1, vitamin B6 এবং ভিটামিন B12। এটা একটা OTC drug, যে কেউ আপনার সমস্যা, এইসব সমস্যা বোধ করলে যে কেউ খেতে পারেন। এটার ডোজ হচ্ছে নিয়মিত 1টা থেকে 6টা, আপনার সিভিয়ারিটির উপর ভিত্তি করে, আপনার অসুস্থতার ধরন অনুযায়ী আপনি এটা ব্যবহার করতে পারেন। আপনি প্রথমত একটা দিয়ে শুরু করতে পারেন, তারপর দৈনিক দুইটাও খেতে পারেন, দৈনিক তিনটাও খেতে পারেন, দৈনিক 6টা পর্যন্ত এটা খাওয়া যেতে পারে। এটা একটা ওটিসি ড্রাগ, ডক্টরের প্রেসক্রিপশন ছাড়াই আপনি খেতে পারেন। আপনার কোনো ধরনের কোনো সমস্যা বা ঝুঁকি নাই। আপনার যদি এটা শরীরের প্রয়োজন না হয়, অতিরিক্ত হয়, প্রস্রাব পায়খানার সাথে বেরিয়ে যাবে। এটা ওয়াটার সলিউবল ভিটামিন, এই জন্য যে কেউ এটা খেতে পারেন। আজকের মতো এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।